আরে আরে কি ব্যাপার? এই আশ্চর্য ব্যাপার। এই চাচা, আপনি এতগুলো টাকা কোথায় পেয়েছেন? আর এতগুলো টাকা আমাকে কেন দিচ্ছেন?
ম্যাডাম, এখানে পাঁচ লাখ টাকা আছে, সব আপনার, শুধু এক রাত আমার সাথে।
আপনার এত বড় সাহস, আপনি আমাকে পাঁচ লক্ষ টাকা দিচ্ছেন আমার সঙ্গে এক রাত কাটাবেন বলে?
ও বুঝতে পারছি,
আরে আরে
আরো চার লাখ টাকা দিলাম, সব আপনার, শুধুমাত্র একটি রাত।
এই আপনার কি মাথায় সমস্যা? কি বলতেছেন? আপনি এই বাড়ির একজন কাজের লোক, সামান্য কাজের লোক, আর কাজের লোক হয়ে আপনি এই বাড়ির মালকিনকে অফার করছেন যে আপনার সঙ্গে এক রাত কাটাবো?
ও বুঝছি, হয় নাই, আরো লাগবো? হ্যাঁ না, আরো এক লাখ। আপনি যদি শুধু একটি রাত আমার সাথে থাকেন, এই দশ লাখ আপনার।
এই আপনি এতগুলি টাকা কোথায় পেয়েছেন?
সেটা আপনার জানার বিষয় না। আমি কাজ করে করে এই টাকাগুলো জমিয়েছি সারা জীবন। আমি সারা জীবন কষ্ট করে কাজ করে করে এই টাকাগুলি জমিয়েছি। এখন এই সব টাকা আপনার, শুধু একটি রাত।
আপনি কি সত্যি বলছেন যে এই টাকা আমার?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এতগুলি টাকা যদি আমার হয় তাহলে সামান্য তো একটা রাতই। আমি রাজি, আমি আপনার অফারে রাজি, আমি আপনার সঙ্গে এক রাত কাটাবো।
চলো।
আসেন, আজকে কিন্তু আমরা সেই মজা করবো, ঠিক আছে?
কি অবাক হলে? আমাকে দেখে অবাক হয়েছো না?
তুমি রুমে ঢুকলে কখন? তুমি না অফিসে?
হ্যাঁ, আমি রুমে ঢুকেছি কখন? আমি তো অফিসে। আর এই সুযোগেই তুমি এতগুলো টাকা ইনকাম করে ফেলেছো, তাই না? কি আমাকে চাচা বলেছিল আগেই, আমি বিশ্বাস করিনি। তোমার চরিত্র খারাপ।
মানে কি বলতে চাও তুমি? আর কি শুনেছো তুমি? আর তোমার কাছে কে কি বলেছে বলো তো?
কি শুনেছি? কি আমায় কি বলেছে? তাহলে শোনো, আচ্ছা কি বলবেন বলেন না।
স্যার, আমি আপনাকে বাড়িতে অনেক দিন ধরে আছি। আপনি যখন অফিসে চলে যান, ম্যাডামের কাছে অনেক লোকজন আসে, মাঝে মধ্যে রাত্রেও বাড়িতে থাকে না। ম্যাডামের টাকার অনেক লোভ।
কি বললেন? শুনুন, যা বলেছেন তো বলেছেন, এ নিয়ে আর একটা কথা বলবেন না। আপনাকে আমি শ্রদ্ধা করি, আমার বাবার বয়সে আপনি, আপনাকে সম্মান করি, তাই বলে এই নয় যে আপনি যা খুশি তাই বলবেন আর আমি সেটা মেনে নেব।
বাবা রে, আমি আপনার পোলার মতো দেখি, তাই গোপন কথাটা গোপন রাখতে পারলাম না। বৌমা টাকার বিনিময়ে অনেক লোকের সাথে ওঠা বসা করে।
তুমি সত্যি বলছো, তার প্রমাণ কি?
আপনি যদি বিশ্বাস না করেন তাহলে পরীক্ষা করে দেখতে পারেন, আমি হাসাই কইতাছি।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার একটা কথা বলি শোনো। ওকে, তোমার কিসের অভাব ছিল? কি নেই আমার সংসারে? কোটি কোটি টাকা আছে, লক্ষ লক্ষ টাকা আছে, তাও তোমার মন ভরে না, তাও তোমার টাকার প্রয়োজন। এত টাকা দিয়ে কি হবে? আরে তোমার মতো ভালোবাসা বলতে কিচ্ছু নেই। কিন্তু আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, এখন আমি ভালোবাসি তোমাকে, মন প্রাণ দিয়ে ভালোবাসি, নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি। আর সে ভালোবাসার এই প্রতিদান দিলে তুমি, ছি, ঘৃণা হয়। আমি বিশ্বাস করতে পারিনি যে আমার ভালোবাসা মানুষটা সামান্য টাকার কাছে বিক্রি হতে পারে। আমি কখনো ভাবতেও পারিনি। অনেকবার শুনেছি, অনেক বলেছি আমাকে, আমার মধ্যে এটা কল্পনায় আসেনি যাকে আমি এতটা ভালোবেসে বিয়ে করেছি, তার সাথে সংসার করছি, সে কিনা আমার বর্তমানে আমাকে ঠকাচ্ছে, শুধুমাত্র টাকার বিনিময়ে পরপুরুষের সাথে সময় কাটাচ্ছে। ছি, এই ছিল তোমার মনে? আরে আমি তোমাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসতাম, তুমি সামান্য টাকার জন্য, সামান্য টাকার জন্য দিনের পর দিন, রাতের পর রাত আমাকে ঠকিয়ে গেছো। আমার ভালোবাসাকে ধূলিসাৎ করে দিয়েছো তুমি শুধু টাকার জন্য। কি আছে টাকার মধ্যে? হ্যাঁ বলো, কি নেই আমার ভালোবাসার মধ্যে তুমি টাকার মধ্যে পেয়েছো? না, তোমার সাথে একটা মুহূর্ত না, তোমার সাথে আমার আমার আর কোনো সম্পর্ক নেই। যাও যাও, তুমি বেরিয়ে যাও।
সূর্য, আমার ভুল হয়েছে, আমাকে এ বাড়ি থেকে এভাবে বের করো না। দেখো আমি একটু লোভী টাইপের, আমি লোভ করেছিলাম, কিন্তু আমি এটা ভুলে গিয়েছিলাম। অতি লোভে তাঁতি নষ্ট, আর আমার তাই হয়েছে। আমাকে মাফ করে দাও। আজকের পর থেকে আর আমি তেমন কোনো চাহিদা করবো না, প্লিজ।
কি বললে? ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেব? আরে কি ক্ষমা করে দেব তোমাকে? একটা নারীকে একটা পুরুষ বিশ্বাস করে সর্বোচ্চ দিয়ে, তার চরিত্র দিয়ে, আর তুমি তোমার নিজের চরিত্রটাকে বিকিয়ে দিয়েছো এই টাকার কাছে। আর তোমাকে আবারও বিশ্বাস করবো আমি? তোমাকে ক্ষমা করবো আমি? না, তোমাকে ক্ষমা করলে এই দুনিয়ার কোনো মানুষ আমাকে ক্ষমা করবে না। যাও, তুই বেরিয়ে যাও। এখনো দাঁড়িয়ে আছিস কেন? যা বলছি। চাচা, আপনি আমাকে সত্যি বলেছিলেন, কিন্তু আমি আপনাকে বিশ্বাস করিনি। আসলে অনেক বেশি ভালোবাসতাম ওকে, তাই আমি আপনার কথাটা বিশ্বাস করতে পারিনি। কিন্তু আপনি সত্যি ছিলেন, আমার ধারণাই ভুল ছিল। আপনি আমাকে ক্ষমা করে দিয়েন চাচা, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন।